হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? I hope তোমরা বেশ ভালো আছো। আজকে আমরা যে জিনিসটা পড়বো এটা ঢাকা ইউনিভার্সিটি রিটেনের জন্য খুবই খুবই ইম্পর্ট্যান্ট। ঢাকা ইউনিভার্সিটি তথা যে ইউনিভার্সিটিগুলোতে তোমাদের রিটেন পরীক্ষা চালু করতেছে সেগুলোর জন্য খুবই খুবই ইম্পর্ট্যান্ট। অ্যালকোহল এবং ইথারের মধ্যে কিভাবে পার্থক্য করা যায়। আমরা অ্যালকোহলের শনাক্তকরণ আলাদাভাবে অনেকেই পড়ে ফেলছি, ইথারের শনাক্তকরণ মানে অক্সোনিয়াম লবণ গঠন এটা আমরা পড়ে ফেলছি। কিন্তু যদি বলে যে ধরো একটা প্রশ্ন দিয়ে দিছে এরকম যে ইথানল, ধরো তোমাকে এটা প্রশ্নটা দিয়ে দিছে যে ইথানল ও মিথক্সিমিথেন এর মধ্যে পার্থক্য করো বা পার্থক্য করবা কিভাবে, এই টাইপের প্রশ্ন কিন্তু তোমার ঢাকা ইউনিভার্সিটি রিটেনে দিয়ে দিতে পারে। তো অ্যালকোহল এবং ইথারের পার্থক্য করার জন্য তোমার যে কাজটা প্রথমেই করতে হবে সেটা হচ্ছে PCl5 এর সাথে বিক্রিয়া দিতে হবে। ধরো একটা অ্যালকোহল আছে এখানে ROH, এই অ্যালকোহলটা যদি তোমার PCl5 এর সাথে বিক্রিয়া করে, PCl5 এর সাথে বিক্রিয়া করে তাহলে কি তৈরি করবে? এই যে অ্যালকাইল হ্যালাইড তৈরি করবে, অ্যালকাইল হ্যালাইড তৈরি করবে, ফসফরাস অক্সিক্লোরাইড তৈরি করবে আর HCl তৈরি করবে। এখন HCl যেহেতু গ্যাস, তো যেই টেস্ট টিউবে তুমি ধরো এই বিক্রিয়াটা করতেছো ওই টেস্ট টিউব থেকে HCl গ্যাসটা বের হয়ে আসবে। এখন টেস্ট টিউবের মুখে তুমি যদি অ্যামোনিয়া দিয়ে সিক্ত করা একটা তুলা ধরো বা অ্যামোনিয়া দিয়ে ভিজানো একটা তুলা ধরো, তো সেক্ষেত্রে এই অ্যামোনিয়া আর HCl বিক্রিয়া করবে। বিক্রিয়া করে কি তৈরি করবে? অ্যামোনিয়াম ক্লোরাইডের সাদা ধোঁয়া তৈরি করবে, সাদা ধোঁয়া তৈরি করবে। ভালো মতো বুঝবা যে অ্যালকোহল যদি PCl5 এর সাথে বিক্রিয়া করে অ্যালকাইল হ্যালাইড তৈরি করবে বা অ্যালকাইল এই যে তোমার RCl বা অ্যালকাইল ক্লোরাইড তৈরি করবে, ফসফরাস অক্সিক্লোরাইড তৈরি করবে আর HCl তৈরি করবে। এখানে যে HClটা তৈরি করবে সেটা গ্যাস, তো যেই পাত্রে তুমি বিক্রিয়াটা করবে ওই পাত্রে থেকে গ্যাসটা বের হয়ে যাওয়ার চেষ্টা করবে। এখন যেই দিক দিয়ে গ্যাসটা বের হবে ওই মুখে তুমি যদি হচ্ছে অ্যামোনিয়া ভিজানো একটা তুলা ধরতে পারো, সেক্ষেত্রে অ্যামোনিয়া আর HCl বিক্রিয়া করে অ্যামোনিয়াম ক্লোরাইডে সাদা ধোঁয়া তৈরি করবে। এটা হচ্ছে অ্যালকোহলের জন্য। ইথারের ক্ষেত্রে কি হবে? আমি এই প্রশ্নটার উত্তর একটু পরে দিচ্ছি। ইথারের ক্ষেত্রে কি হবে? ধরো ইথার হচ্ছে ROR, এইটা যদি PCl5 এর সাথে বিক্রিয়া করে, কার সাথে বিক্রিয়া করে? PCl5 এর সাথে বিক্রিয়া করে, তাহলে কি হবে? এই RCl তৈরি হবে, যেহেতু এখানে আর দুইটা আছে তাহলে এখানে দুই অণু তৈরি হবে, আর তৈরি হবে ফসফরাস অক্সিক্লোরাইড।
মাথায় রাখবা। এখানে একটা জিনিস মাথায় রাখবা, সেটা হচ্ছে এই যে এখান থেকে অ্যালকোহলের এই আর থেকে তৈরি হচ্ছে RCl, ও থেকে তৈরি হচ্ছে POCl3, আর H থেকে তৈরি হচ্ছে HCl। এখানে আর থেকে তৈরি হচ্ছে RCl, ও থেকে তৈরি হচ্ছে POCl3, আবার আর থেকে তৈরি হচ্ছে RCl। তার মানে ইথারের ক্ষেত্রে HCl কিন্তু তৈরি হচ্ছে না। যেহেতু HCl তৈরি হচ্ছে না, তাহলে সেক্ষেত্রে তুমি যদি কি করো যে একটা যেই পাত্রে বিক্রিয়াটা করতেছো ওই পাত্রের মুখে যদি অ্যামোনিয়া সিক্ত একটা তুলা ধরো, তাহলে সাদা ধোঁয়া পাবা না। কেন পাবা না? এখানে HCl তো নাই। HCl যদি না থাকে বা HCl যেহেতু না তৈরি হয়, তাহলে সাদা ধোঁয়া তৈরি হওয়ার কোনো প্রশ্নই আসে না। তাহলে ইথারের ক্ষেত্রে তুমি সাদা ধোঁয়া পাবা না, সাদা ধোঁয়া পাবা না। শেষ, এইটুকু লিখতে পারলেই তোমার কাজ শেষ। এখন আসো এই যে প্রশ্নটা আমি এখানে দিছি যে কিভাবে তুমি ইথানল এবং মিথক্সি মিথেনের মধ্যে তুমি পার্থক্য করবা, এটা আমি যে দিছি এই প্রশ্নটা কিভাবে তুমি অ্যান্সার করবা। চলো এই প্রশ্নটা কিভাবে অ্যান্সার করা যায় এটা একটু দেখাই দিই। প্রথমেই তুমি যে কাজটা করবা সেটা হচ্ছে তোমার অ্যালকোহল আছে, এই যে ইথানল CH3CH2OH, এটা যদি তোমার PCl5 এর সাথে বিক্রিয়া করে কি তৈরি করবে? CH3CH2Cl plus phosphorus oxychloride plus হচ্ছে HCl। এখন যেই পাত্রে তোমার এই বিক্রিয়াটা করা হচ্ছে সেই পাত্র যে মুখটা আছে সেই মুখে যদি তুমি অ্যামোনিয়া ভেজানো একটা তুলা ধরো, তবে এই HClটা অ্যামোনিয়ার সাথে বিক্রিয়া করবে। বিক্রিয়া করে কি তৈরি করবে? অ্যামোনিয়াম ক্লোরাইডের সাদা ধোঁয়া তৈরি করবে, সাদা ধোঁয়া তৈরি করবে। এটা মাথায় রেখো। এটা হচ্ছে ইথানলের ক্ষেত্রে। আর ইথারের ক্ষেত্রে কি হবে? ইথারের ক্ষেত্রে তুমি কোনো সাদা ধোঁয়া পাবা না, তুমি এখানে কোনো সাদা ধোঁয়া পাবা না। বলবা এখানে তোমার হচ্ছে সাদা ধোঁয়া পাওয়া যাবে না। এইটুকু যদি তুমি লিখতে পারো তাহলে আমার বিশ্বাস তুমি ফুল মার্ক পাবা। ঢাকা ভার্সিটি একটা রিটেনে যেহেতু 2.5 মার্ক থাকে, এইটুকু লিখতে পারলে তুমি 2.5 মার্ক পেয়ে যাবা। ওকে, আমাদের অ্যালকোহল এবং ইথারের পার্থক্য এইটুকুই। চলো আমাদের ইঞ্জিনিয়ারিং যে কনসেপ্ট বুক সলভ কোর্স আছে রসায়নের, এটা নিয়ে একটু কথাবার্তা বলি। এই কোর্সে তোমার টোটাল ক্লাস হচ্ছে 47টা। মোটামুটি তুমি যদি ক্লাসের লেন্থ চিন্তা করো তাহলে 60 ঘন্টার মতো ক্লাসটা হতে পারে, 60 ঘন্টার আশেপাশে, বেশি হওয়ার কথা না। এই 60 ঘন্টা ক্লাসে তোমাদের উদ্ভাসের যে কনসেপ্ট বুকটা আছে এটার প্রত্যেকটা টপিক, প্রত্যেকটা জিনিস আমরা ধরে ধরে সলভ করাইছি। তোমরা ডেমো ক্লাসটা দেখলেই বুঝতে পারবা যে আমরা কত ডিটেলসে পড়াইছি। এই কোর্সের কোর্স ফি হচ্ছে 1500 টাকা। কেউ ভর্তি হইতে চাইলে এই নাম্বারে বিকাশ অথবা রকেটে সেন্ড মানি করবা, করে আমাকে জানাবা, আমি তোমাকে কোর্সে এনরোল করাই দিব।
ডেমো ক্লাসটা এই ভিডিওর তোমার ডেসক্রিপশানে পেয়ে যাবা অথবা পিন কমেন্টে তোমরা পেয়ে যাবা। ডেমো ক্লাসটা আগে দেখবা, দেখে বুঝতে পারবা যে আসলে আমরা কত ডিটেলসে জিনিসগুলো পড়াচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। আল্লাহ হাফেজ।